হ্যাঁ, আমরা বিদ্যাসাগর কলোনী সবুজ সংঘ আমরা 47তম বর্ষে আজকে পড়লাম। এর আগেও আমরা বিভিন্ন প্রকারের থিম করেছি, বিশ্ব উষ্ণায়নের বিরুদ্ধে বা আরও নানা রকম করেছি, তাতে আমরা প্রশংসিত হয়েছি। এইবার আমরা একটু অন্য ভাবনা চিন্তা করেছি, ক্লাবের সদস্যরা এবং আমাদের মহিলা টিম, এরা সবাই বসে আমরা যে না, আমরা এবারে একটু অন্য কিছু করতে চাই, যে বাংলা ও বাঙালি নিয়ে আমরা কিছু করব। কারণ আমরা দেখলাম অকারণে বাঙালিরা বিভিন্ন প্রদেশে লাঞ্ছিত হচ্ছে। তখন আমরা ভাবলাম যে না, বাঙালির এত অবদান, স্বাধীনতা সংগ্রাম কি বিজ্ঞানের জগৎ কি সাহিত্য জগৎ কি নোবেল প্রাইজ বা অস্কার পুরস্কার, বিভিন্ন জায়গায় বাঙালি দক্ষতা দেখিয়েছে। আর সারা ভারতবর্ষের মধ্যে সেদিক থেকে বিচার করলে স্বাধীনতা সংগ্রাম থেকে বাংলার এখনও শ্রেষ্ঠত্ব রয়েছে। এইসব আমরা বিবেচনা করে বললাম না, আমাদের স্বাধীনতা সংগ্রামী থেকে বর্তমান প্রজন্মের যারা বিখ্যাত বাঙালি আছে তাদেরকে আমরা আমাদের এই থিমের মধ্য দিয়ে, চিত্রকলার মধ্য দিয়ে সাধারণ মানুষের সামনে তুলে ধরব এই মা কালীর আঙ্গিকে। সেই প্রচেষ্টাই আমরা করেছি। সফলতার বিচার সাংবাদিকদের, সফলতার বিচার জনসাধারণের। আমরা আমাদের সাধ্য মতন চেষ্টা করেছি এবং অঞ্চলের অধিবাসী বৃন্দের আমরা সহযোগিতা পেয়েছি। এই কারণে আমরা সমস্ত অঞ্চলের অধিবাসীদের শুভেচ্ছা জানাই দীপাবলির, এবং অনেক মিডিয়া কাভার করে গেছেন, তাদের প্রত্যেককেই এবং আপনাদেরকেও আমরা শুভ দীপাবলির শুভেচ্ছা জানাচ্ছি আমাদের সবুজ সংঘ থেকে।
দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
দর্শকদের উদ্দেশ্যে বার্তা থাকবে যে আমরা আপনাদের অনুপ্রেরণায় আগামী বছরও আমরা ঠিক আপনাদের সামনে এইভাবে হাজির হব এবং আপনাদের সহযোগিতা আমরা প্রতি বছর যেমন পাই সেভাবেই পেয়ে আসব।
এটা কততম বর্ষে পদার্পণ?
এটা 47তম বর্ষে আমরা পদার্পণ করলাম। আমাদের সামনে 48, তারপরে সুবর্ণ জয়ন্তীর দিকে আমরা এগোবো।
আচ্ছা, একটা কিছু ভালো করলে তো পরের বছর আশাটা আরো বেড়ে যায়।
হ্যাঁ।
এখান থেকে কি এখন থেকে আপনারা কিছু ভেবেছেন যে এর পরের বার আপনারা কি করতে চলেছেন বা সেরকম কিছু?
হ্যাঁ, এবার আমরা আমাদের এই বিসর্জন হয়ে গেলেই আমরা ক্লাবের যারা কমিটি আছি, মেম্বাররা আছি এবং সাধারণ সভা করি আমরা করি সবটাই আমরা আলোচনা করে বসবো। ইতিমধ্যে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে আগামী যে কালী পুজোর পরিকল্পনা আমরা এখন থেকে করব, তাহলে আমরা আরও সুস্থভাবে সুন্দরভাবে এগোতে পারব।
আর
এবং দীপ সম্মান 2025-এ সম্মানিত হলে কিরকম লাগছে?
ভীষণ আনন্দিত হচ্ছি আমি। প্রথমত একটা কথা বলতে চাই যে সবুজ সংঘে আমি খুব নিউ মেম্বার, আমি বেশি দিনের মেম্বারশিপে নই, তবে খুব নিউ মেম্বার হয়েও আজকের এই একটা সংগঠনের সাথে যুক্ত হয়েও আজকের দিন আমি এখানে দাঁড়িয়ে আছি, সবুজ সংঘ একটা জায়গা দিয়েছে, এটা তো খুবই আনন্দের বিষয়, আমাদের মহিলাদের খুবই আনন্দের বিষয় এটা। Thank you.